হে অতীত, তুমি ভুবনে ভুবনে কাজ করে যাও গোপনে গোপনে, মুখর দিনের চপলতা মাঝে স্থির হয়ে তুমি রও। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমি শৈবাল আর তোমরা দেখছো EXPLORE WITHSHANTANU. আজ আমরা কলকাতার একটি ঐতিহাসিক জায়গার কথা বলবো, যেটি বাঙালির সংস্কৃতির এক গর্বের অলঙ্কার, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। ঠাকুরবাড়ি দেখতে যাওয়ার পথেই হঠাৎ রাস্তায় দেখলাম গরম গরম কচুরি ভাজছে, তাই লোভ সামলাতে না পেরে তাই দিয়েই পেট পুজো সারলাম। এই ঠাকুরবাড়ি আঠারোশো শতাব্দীর শেষের দিকে নির্মিত হয় ধনী জমিদার রাজা নবকৃষ্ণ দেবের দ্বারা। এই বাড়িটি বর্তমানে রবীন্দ্রভারতীর বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ হিসেবে ব্যবহৃত হয়। এখানে মুঘল এবং ইউরোপীয় স্থাপত্যের শৈলীর মিশ্রণ দেখা যায়। ঠাকুর পরিবার ছিলেন বাংলার অত্যন্ত সম্ভ্রান্ত পরিবার। বিশ্বকবি ও ভারতের প্রথম নোবেল পুরস্কারপ্রাপ্ত রবীন্দ্রনাথ ঠাকুরের শৈশব কিন্তু এই বাড়িতেই কেটেছে। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি শুধুমাত্র একটি ঐতিহাসিক স্থানই নয়, এটি বাংলার সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই ঐতিহ্য ও সংস্কৃতিকে রক্ষা করা এবং আগামী প্রজন্মের কাছে তুলে ধরা আমাদের দায়িত্ব। চলো এই ঠাকুরবাড়িটা এবার একটু ঘুরে দেখা যাক।
তো বন্ধুরা, এই ছিল ঠাকুরবাড়ির কিছু দৃশ্য। তবে এক্ষেত্রে যেটা বলার, ঠাকুরবাড়ির ভেতরে বা অন্দরমহলে কোনো জায়গাতেই ফটোগ্রাফির অনুমতি ছিল না, তাই দুঃখিত সেই দৃশ্য আমরা দেখাতে পারলাম না। তবে আজকের মতো এতটাই। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করে যেও এবং কমেন্ট করে তোমাদের মতামত জানিও। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আর ঠাকুরবাড়ির সমস্ত ডিটেলস দেওয়া রইল ডেসক্রিপশন বক্সে। টিল then সবাই ভালো থেকো, ভালো রেখো।